গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর হাসি খুশি আছো। আর এখন এসেছিলাম মেয়েকে একটু ডাক্তার দেখাতে। ফেরার পথে তোমাদেরকে আমাদের যে এখানে তিন দিন ধরে শিবের যে পূজা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠাকুরের ছবি। আর দেখো এখানটায় হচ্ছে গাজন গান হচ্ছে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এক তিন দিন ধরে আমাদের এই যে সুন্দরবন এলাকায় এখনও পর্যন্ত গাজন গানও হয়। তো তিন দিনের আজ লাস্ট দিন, আমার এখনও পর্যন্ত গাজন দেখা হয়নি। তো ঝাঁপের ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম। মেয়ের অসুস্থর জন্য আমি আসতে পারি, নাহলে প্রতি বছর এই গাজন গান দেখার জন্য ছোটোবেলায় কত কি না ঘটেছে। তো এখন দেখো গাজন মানে হচ্ছে বন্দনা, তারপরে হয় রাধাকৃষ্ণ, তারপরে হয় একটা ছক দিয়ে প্রত্যেকটা দল এইভাবেই এক ঘন্টা করে গাজন করে। তো কারো এক ঘন্টা, কারো দেড় ঘন্টা এরকম সময় লাগে। তো এখন মেয়েকে ডাক্তার দেখাতে এসে তো অনেক মানে তিন দিনে কোনোটা দিনই গাজন দেখা হয়নি বলে আজকে একটু দেখছি। তো তোমরাও দেখে নাও। মেয়ে খুব কান্নাকাটি করছে, তাই জন্য আর দেখতে পারলাম না। তো সন্ধ্যার দিকে আবার আসবো, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর দেখো মেয়ে আর দিদি একই জামা পরেছে, তো মেয়ের শরীরটা খারাপ বলে ও একটু কান্নাকাটি করছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে কিছু খেয়ে দিয়ে তারপরে রেস্ট নিয়ে আবার আসবো সন্ধ্যাবেলায়।
এখন বাজে পৌনে এগারোটা। রাত এতটা হয়েছে তবুও দেখো কত লোক বসে আছে, কারণ সারা বছর অপেক্ষা করে থাকে এই তিন দিন। এই তিন দিনে গাজন গান শোনা, সন্ন্যাসীদের ঝাঁপ সব মিলিয়ে খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো কত লোক বসে আছে এত রাতেও, আর গরম লাগলেও এই তিন দিন সব গরম উপেক্ষা করেও সারা দিনটা সেই নটা থেকে আরম্ভ হয়, রাত বারোটা একটা পর্যন্ত বেজে থাকে যদি দল আসে। তো এখনও সুন্দরবনে কিছুটা অঞ্চলে গাজন গানটা হয়, আমাদের এলাকায়ও হয়ে থাকে। তো আমাদের যে গ্রাম থেকে অন্য গ্রামে গাজন করতে যায়, অন্য গ্রাম থেকে আমাদের গ্রামে আসে, এইভাবে পঁচিশ তিরিশটা দল তো হয়েই থাকে। তো চলো এখন রাধাকৃষ্ণের গানটা শুনে নাও।
না না দাদারা বৌদিরা, তোমরা কি কোনোদিন শুনেছো এই ঢাক বাজিয়ে মানুষ মারতে? হ্যাঁ, কিন্তু আমাকে এই ঢাক বাজিয়ে মানুষ মারতে হবে। আর আমাকে যেতে হবে এখন অনেক দূরে, তাই আমি চললুম ঢাক বাজিয়ে মানুষ মারতে।
দাদা, তোমরা তো সব বয়স হয়েছে, আমি বাড়ির বুড়ো বলে, আমাদের বুড়ি বলে, বুড়ো বললে আমি বাঁচি, ছেলে বলে বুড়ো বললে আমি বাঁচি, বৌমা বলছে এই বুড়ো বললে আমিও বাঁচি। আচ্ছা, বাড়ির বুড়োরা কি খুব খারাপ জিনিস? কেন বলো তো ওরা এত চেষ্টা নিচ্ছে কেন যে বুড়োকে মেরে দেওয়ার জন্যে? দেখা যাক এই বুড়োকে ওরা কিভাবে মারে। আমি এখানে বসলাম।
গৌর প্রেমানন্দে হরি বল। বুড়ো মরেছে, বুড়ো মরেছে।
ও দাদা, এই সেই আমার শাকচুন্নি বুড়ি। এই বুড়ি উঠে পড়ে লেগেছে বুড়োকে মারবার জন্য। শুনতে পাচ্ছ? আমাকে মারবে বলে ঠাকুরের কাছে বাতাসা হরিণ দিচ্ছে। তুই যত বুড়ি বাতাসা হরিণ দিয়ে যা, কিন্তু এই বুড়োকে তুই মারতে পারবি না।
ওরে বুড়ো, তোকে আমি মারবো, তারপর আমি থামবো। এই কাশীপুর জামতলায় বাবা বুড়ো শিবের কাছে আমি মানত করেছি, এই বুড়োকে যেদিন আমি মারবো সেই দিন পাঁচ কিলো বাতাসা নিয়ে কাশীপুর জামতলায় আমি হরিণর দেবো।
ও বুড়ি, আমি কি বলি শোন, আমি যমরাজের কাছে ফোন করে জেনেছি যে যমরাজ।
তুমি খাতা খুলে দেখো তো তোমার এই লিস্টে আমার নাম আছে কি না। বলে না বুড়ো কাকা, তোমার নাম এই লিস্টে নেই। তো ওই বুড়ি।
আবার কোনো গাজন দলের যদি ছক ভালো লাগে বা রাধাকৃষ্ণ, তাতে আবার পুরস্কার দেওয়া হয়ে থাকে, মানে অনেকে একশো টাকা দশ টাকা যে যেরকম পারে সেরকম দিয়ে থাকে। তো সব মিলিয়ে খুব ভালো লাগে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর বেশি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমিও বলছি এবছর খুব একটা গাজন দেখা হয়নি। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। আর যারা নতুন আমার ভিডিও দেখছে তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যখন নতুন নতুন ভিডিও শেয়ার করবো সবার আগে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখন তোমাদের বেজে গেছে মানে সাড়ে এগারোটা, তবুও দেখো এখনও পর্যন্ত দল আসছে। এটা দেখছো ভ্যানে করে আরও একটা দল আসছে। তো অনেক রাত পর্যন্ত হয়, একটা দেড়টা বেজে যায়। কিন্তু মেয়েকে ঘরে রেখে দিয়ে এসেছি মণিমার কাছে, কারণ মেয়ে জেগে আছে। কিন্তু আমি বলি কোনো দিন মানে কোনোটা গাজন দেখা হয়নি, তো আমি যাচ্ছি গাজন দেখতে, তো সেই জন্য চলে যাব, বেশিক্ষণ দেখবো না। তো চলো আজকের মতো এখানে শেষ করি, টাটা।